ওই উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়ার এক গুটকাখোর, এক গেঁজাখোর মাতাল জাহান্নামের কুকুর, সে বলছে ইসলামে নাকি আল্লাহ নাকি বলেছে রেপ করা কোনো পাপ না। এই নওজুবিল্লাহ বললেন, বলুন এর জেল হওয়া দরকার আছে না নাই? কিন্তু জেল হচ্ছে কেন হয়নি? এ কথা বলুন, কেন হয় না? আপনার আল্লাহর নামে ইলজাম দিল, আপনার ইসলামের নামে ইলজাম দিল, আপনার দিনকে এত ছোট করলো, এর নামে কেন জেল হচ্ছে না? অথচ আপনারা মুসলমানরা এই বাংলা সরকারকে বারবার ভোট দিয়ে বাঁচাচ্ছেন, এই বাংলা সরকারকে আপনারা ভোট দিয়ে বারবার জিতাচ্ছেন। কেন বাংলা সরকার আপনাদের ভোট নেবে আর আপনার আল্লাহর নামে এই মিথ্যা কথা বলবে, এই দাঙ্গাবাজকে?
ইসলাম কাকে বলে? সমাজকে রেপ মুক্ত করেন না, নারীদেরকে অধিকার দিবেন না, নারীদেরকে নিরাপত্তা দিবেন না। আরে আমার রাসূলুল্লাহ মক্কা জমিনে এসে তাওহীদের প্রচারের পর নবী আমার সর্বপ্রথম যে অন্যায়টাকে মিটিয়েছিল, ওই অন্যায়টা হলো নারীদেরকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, নারীদেরকে বাজারে বিক্রি করা হতো, নারীদেরকে নিলামে তোলা হতো, নারীদেরকে খরিদ করে নিয়ে যেয়ে তার শরীরকে শোষণ করে তাকে হত্যা করে দেওয়া হতো। আল্লাহ নবী এমন করে ইসলাম তাওহীদের প্রচারের পর এই জমিনের উপরে নবী আমার নারী ইসলামে যারা বিরোধী করে এদের থেকে বড় সন্ত্রাস পৃথিবীতে দ্বিতীয় কেউ আছে? ইসলামে যারা বিরোধী করে এদের মতো মানবতা বিরোধী, সমাজ বিরোধী, চোর, বাটপার, খুনি, চরিত্রহীন, সন্ত্রাস, জঙ্গি, মানবরূপী পশু পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই। কেননা ইসলাম
কি করে যুব সমাজ আল্লাহকে দিলে রেখে, রসুলকে দিলে রেখে সমাজের বুকে মাথা তুলে বাঁচবে? এই রাজনীতির দলেরও দরকার আছে না না? আজ মুনাফেক গুণ আমার পিছনে খুব লেগেছে। আব্বাস সিদ্দিকীর ওয়াজকে কেটে কেটে ছড়াচ্ছে, দেখেছেন তো নাকি? কি না কি ছড়াচ্ছে, যা খুশি ছড়াকে যা। আমি এতটুকু বুঝি, মুসলমান তো সেই ব্যক্তি যে শোনার পরে ভেরিফাই করে তারপরে সমালোচনা করে। মুসলমান সে, মুসলমান কে শোনার পরে ভেরিফাই করবে, ভেরিফাই করে সত্য মিথ্যা যাচাই করে যদি মিথ্যা হয় তার বিরুদ্ধে বলবে, সত্য হয় তাকে সাপোর্ট করবে। একে বলা হয় কি? মোমেন মুসলমান। একে কি বলা হয়? মোমেন মুসলমান। কেন আল্লাহ নবী বলেছে শোনা কথা মিথ্যা হয়, শোনা কথা মিথ্যা হয়। তাই তোমরা শোনার পরেই সমালোচনা করো না, সেটাকে আগে ভেরিফাই করো, সেটাকে দেখো, তার তদন্ত করো। তদন্ত করে যদি দেখো যে সে ভুল বলেছে, তখন ইসলাম বলছে তার প্রতিরোধ করতে হবে। কেন অন্যায়ের বিরোধী করার নাম ইসলাম, ন্যায়ের পক্ষে থাকার নাম ইসলাম। তাহলে আজ আমি যদি বলি কেউ আমার আল্লাহ সম্বন্ধে মিথ্যা কথা বলবে,
ইসলাম সম্বন্ধে মিথ্যা কথা বলবে, এর থেকে বড় অন্যায় কি আমাদের কাছে অন্য কিছু আছে? জোরে বলো। কারণ ইসলাম শব্দটা ছোট হতে পারে, যার বাংলা মানে ওয়ার্ডটা হলো শান্তি, কিন্তু ব্যাপক মানে হলো সমাজে শান্তির জন্য, দুনিয়া আখিরাতে শান্তির জন্য নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে দেওয়া। নিজের কোনো ফাইসাল্লা নয়, সব ফাইসাল্লা একজনের, তিনি কে?
একে বলা হয় ইসলাম। একে কি বলা হয়? ইসলাম। কথা মনে থাকবে তো নাকি? কিন্তু ওয়ার্ডের মানে কি? শান্তি। সালাম থেকে ইসলাম।
এ যুবকেরা, ইসলামে যারা বিরোধী করে এদের থেকে বড় সন্ত্রাস পৃথিবীতে দ্বিতীয় কেউ আছে? ইসলামে যারা বিরোধী করে এদের মতো মানবতা বিরোধী, সমাজ বিরোধী, চোর বাটপার, খুনি, চরিত্রহীন, সন্ত্রাস, জঙ্গি, মানবরূপী পশু পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই। কেননা ইসলাম তো ইনসাফের নাম, যে ইসলামের বিরোধী করে তার মানে সে ইনসাফের বিরোধী করে।
শুনছেন তো নাকি? আমার অজস বিরোধ। এক তো আমাকে শুরু করতে দেননি, বীজখান থেকে শুরু করেছি, কোন দিকে কোন চলে যাচ্ছে হুঁশই নাই আমার। কিন্তু যে কথাগুলো বলছি আমি কি ভুল বলছি? কোরআন সুন্নাহর বিরুদ্ধে বলছি? আপনাদের কারো ক্ষতি করছি? বাস, তাহলে বাকি কোন জালিমের কি হচ্ছে আমার দেখা দরকার নেই, ও দেখতেও তো আমি এসিনি।
আসেন, ইসলাম মানে কি জানি? ইসলাম মানে ইনসাফের নাম, ইসলাম ইনসানিয়তের নাম, ইসলাম মানবতার নাম, ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা খাবার নাম, ইসলাম অসহায়কে আশ্রয় দিবার নাম, ইসলাম এতিমকে সাহারা দিবার নাম, ইসলাম বিধবাকে সম্মান করার নাম। কিন্তু আমরা দুঃখের বিষয় নিজেরাই ইসলামকে নামাজ, রোজা, দাড়ি, টুপির মধ্যে বেঁধে ফেলেছি।
শুনছেন নাকি?
হ্যাঁ, ইসলাম নামাজের নাম, ইসলাম একত্ববাদকে মানান না, ইসলাম তাওহীদের উপরে বিশ্বাসের না, ইসলাম রিসালাতকে মানান না, ইসলাম রোজার না, ইসলাম হজের না, ইসলাম যাকাত দিবান না। কিন্তু মনে রাখবেন, এগুলো ব্যক্তি জীবনের আমল। আমি নামাজ পড়লে আমার লাভ, সমাজের কোনো লাভ নেই। আমি রোজা রাখলে আমার লাভ, সমাজের কোনো লাভ নেই। আমি দাড়ি টুপি পরলে আমার সুন্নত পালন হলো, সমাজের কোনো লাভ নেই। আমার দাড়ি দেখে সমাজের চোরের কোনো উপকার হবে না, আমার রোজা দেখে সমাজের গরিবের পেট ভরবে না, আমার নামাজে সমাজের রেপটা বন্ধ হবে না। এটা আমার ব্যক্তি জীবন কল্যাণ হবে। ইসলাম কাকে বলে? সমাজকে রেপ মুক্ত করার না, নারীদেরকে অধিকার দিবান না, নারীদেরকে নিরাপত্তা দিবান না। আরে আমার রাসূলুল্লাহ মক্কা জমিনে এসে তাওহীদের প্রচারের পর নবী আমার সর্বপ্রথম যে অন্যায়টাকে মিটিয়েছিল, ওই অন্যায়টা হলো নারীদেরকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, নারীদেরকে বাজারে বিক্রি করা হতো, নারীদেরকে নিলামে তোলা হতো, নারীদেরকে খরিদ করে নিয়ে যে তার শরীরকে শোষণ করে তাকে হত্যা করে দেওয়া হতো। আল্লাহ নবী এমন করে ইসলাম তাওহীদের প্রচারের পর এই জমিনের উপরে নবী আমার নারীদের পক্ষে দাঁড়িয়ে নারীদের দুশ্মনদের বিরুদ্ধে লড়াই করে পৃথিবীর জমিনে মায়ের জাত দিয়ে ঘরে রেপ থেকে, জুলুম থেকে, অত্যাচার থেকে নারীদের আল্লাহ নবী মর্যাদা দিয়ে বাঁচার রাস্তা দিয়েছে। আরো জোরে বলুন সুবহান।
আর আজকের দিনে পনেরোশো বছর পরে এই বাংলার জমিনে কোন যদি মানবরূপী জাহান্নামের কুকুর বলে যে ইসলাম নাকি রেপ করাকে পাপ নয় বলেছে, রেপ করা নাকি ভালো কাজ, আজকের দিনে কেউ যদি পনেরোশো বছর পরে কোন রাজনীতির নেতা তার রাজনীতি করার কোনো অপশন নেই, কোনো কথা বলার জায়গা নেই, কেন তারা চোর, তারা বাটপার, তারা চিটিংবাজ, তারা খুনি, তারা দাঙ্গাবাজ, জনগণ জেনে গেছে, তাই তারা বাংলায় জায়গা পাচ্ছে না বলে ইসলামের বিরুদ্ধে করতে করতে কেউ যদি বলে যে ইসলাম রেপ করাকে পারমিশন দিয়েছে, রেপ করার নাকি কোনো পাপ নয়, তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই এই মানব রূপীর বিরুদ্ধে আমাদেরকে আরো শক্তিশালী হয়ে আইনি দখল করে, রাজ ক্ষমতা দখল করে এই সকল মানব রূপীর পিছনে বিরুদ্ধে আইনি ব্যবস্থা করে এদেরকে জেল দেওয়া দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? আপনারা নিশ্চয়ই জানেন, জানেন না জানেন না? ওই উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়ার এক গুটখাখোর, এক গেঁজাখোর মাতাল জাহান্নামের কুকুর, সে বলছে ইসলামে নাকি আল্লাহ নাকি বলেছে রেপ করা কোনো পাপ না। এই নাউজুবিল্লাহ বললেন, বলুন এর জেল হওয়া দরকার আছে না নাই? কিন্তু জেল হচ্ছে কেন হয়নি? এ কথা বলুন কেন হয় না? আপনার আল্লাহর নামে ইলজাম দিল, আপনার ইসলামের নামে ইলজাম দিল, আপনার দিনকে এত ছোট করলো, এর নামে কেন জেল হচ্ছে না? অথচ আপনারা মুসলমানরা এই বাংলা সরকারকে বারবার ভোট দিয়ে বাঁচাচ্ছেন, এই বাংলা সরকারকে আপনারা ভোট দিয়ে বারবার জিতাচ্ছেন। কেন বাংলা সরকার আপনাদের ভোট নেবে আর আপনার আল্লাহর নামে এই মিথ্যা কথা বলবে? এই দাঙ্গাবাজকে কেন বাংলা সরকার অ্যারেস্ট করে নে? আপনাদেরকে ভাবতে হবে, এরা দিদি মুদি সেটিং আছে, তাই আমাদেরকে ক্ষমতা করার দরকার আছে না নাই?
হাত তুলে বলুন, দরকার আছে না নাই? হাত তুলে বলুন, ক্ষমতার দরকার আছে না নাই? আব্বাস সিদ্দিকী ভুল করছে? আব্বাস সিদ্দিকী ভুল করছে? ওই সকল দালাল মুনাফেক মুসলমানগুলোকে প্রশ্ন করুন, তোমাদের হাতে ক্ষমতা আছে, তোমরা এর বিরুদ্ধে মামলা করছো না কেন? তোমরা এর বিরুদ্ধে তোমাদের দলের মাতাকে বলছো না কেন? অবিলম্বে করোনার থেকে মহামারী ভাইরাস, এই ভাইরাসকে জেলে ভরা দরকার আছে না নাই? তারপরে তোমার মেদিনীপুরে যেটা আছে, দিনকে দিন ভাইরাস ছড়াচ্ছে না ছড়ায়নি? ওর জেলে থাকা দরকার আছে না নাই? ও জেলে যাচ্ছে, এই জোরে বল, জেলে যাচ্ছে? জেলে যায়নি, উপরন্তে একশোর ওপরে পুলিশ ওকে পাহারা দিচ্ছে। আমরা ভোট দিয়ে যাকে জিতাবো সে তার পুলিশ দিয়ে পাহারা দেবে, আমাদেরকে যারা গাল দেবে, এর চেয়ে মূর্খ আর কি হতে পারে? নিজেকে চেনো, নিজেকে জাগাও, নিজেকে বুঝাও। এবারে প্রশ্ন আসবে একটা, যে আমরা কি করব? আমরা একটাই কাজ করব। কি কাজ আমি বলবো? এই বলবো, একটাই কাজ বলবো। এই দেশের কথা বলা যাবে না, যাবে না? ইসলামে দেশপ্রেম আছে না নাই? ইসলামে দেশের কথা আছে না নাই? এটা আমার বাপের মজলিস না, এটা ইসলামের মজলিস। তো ইসলামের মজলিসে ইসলামের কথা হবে না হবে না? একটাই কাজ করতে হবে। কি কাজ? আমরা লাল, ব্লু, সবুজ, সাদা, কালো, হলুদ কোন দল চিনি না। আমরা একটাই চিনি, যেখানে আমাদের সংখ্যা বেশি আমরা সেখানে থাকবো, যেখানে সংখ্যা কম সেখানে, এখানে যে আমার সাথ দেবে সেখানে আমরা তাকে সাথ দেবো। অর্থাৎ ভাগিদারি। ভাগিদারি বোঝেন তো নাকি? এই কথা বুঝতে পারছেন? ভাগিদারি। কোন জায়গায় আমরা আছি চল্লিশ পার্সেন্ট, কোন জায়গায় আমরা আছি পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। যেখানে চল্লিশ পার্সেন্ট সেখানে আমরা নিজেদের ক্ষমতার জন্য নিজেরা দাঁড়াবো, যেখানে কুড়ি পঁচিশ পার্সেন্ট আছে সেখানে আমরা তার কথা বলে দেবো যে এখানে আমাদেরকে হেল্প করবে, ওখানে তাকে আমরা হেল্প করবো। কথা বুঝছেন না বোঝেন? আর একটু খুলে বলছি, এই যে চেয়ারটাই বসে আছি, এই চেয়ারটার কটা পায়া? চারটে। অতএব তিনটে তোমার হাতে থাকে, থাকুক গে যাক, একটা আমাদের হাতে থাকবে। যে আমাদেরকে পাওয়ারের ভাগের একটা পায়া দেবে চেয়ারের, তাকে বাকি তিনটে আমরা দেবো। এ কথাটা কি বলা ভুল হচ্ছে? তাহলে কি লাভ হবে? লাভ একটাই হবে। কি হবে? যখন কেন্দ্র সরকার বিল করছে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, জানেন তো নাকি? ওয়াকাফ বিল করছে না? বিল হয়ে গেছে। কি? মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা মুসলমানদের পেহচান, এটাকে লুটে নিতে চাইছে না চাইনে? এর বিরোধী করা দরকার আছে না নাই?
বিভিন্ন রাজ্যের সরকারেরা এর বিরুদ্ধে কেস করেছে, আর আমাদের দরদি সরকার কেস করেনি। উপরন্তু কি বলছে, বিজেপির বিরোধী করলে আমার থেকে বড় দুশ্মন কেউ হবে না। বলেছে না বলেনি? এটা এজন্যই বলতে পারছে, চারটে পায়া তার, যদি একটা আমাদের থাকতো, একটা আমাদের থাকতো, এই পায়াতে বসে বিরোধী করতে পারতো চেয়ারে বসে। কেন? বিরোধী করলেই পা খুলে নিতাম, সরকার পড়ে যেত। আমি কি বোঝাচ্ছি বুঝছেন? যদি আপনারা এটা না বোঝেন, আগামী দিন আপনাদের মসজিদ নিরাপদে নয়, আপনাদের মাদ্রাসা নিরাপদে নয়, আপনাদের কবরস্থান নিরাপদে নয়, আপনাদের বেটিগুলো নিরাপদে নয়, আপনাদের দিন নিরাপদে নয়। মনে রাখবেন, আল্লাহ হেকমত দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বুদ্ধির সাথে কাজ করো। আমরা এরও বিরুদ্ধে নয়, কারো বিরুদ্ধে নয়, আমরা তার পক্ষে, যে আমাদেরকে ভাগ দেবে আমরা তার পক্ষে। কথা বুঝা? সব তোমায় দিয়ে দেবো, সব তোমায় দিয়ে দেবো, এমনটা আমরা শুনতে রাজি নয়। আমাদেরও পক্ষ থেকে নেতা লিডারের দরকার আছে না না? তোমার ছেলে নেতা হবে আর আমার ছেলে জেলে যাবে, এটা মেনে লিয়া যায় না। তুমি আমাদের ট্যাক্সের পয়সায় তৈরি করবে তিনশো কোটি টাকা খরচ করে, আবার বলছে আরো দুটো করব। শুনছো না শোনে না? উপরন্তু আমাদের ইমামদের মাত্র পাঁচশো টাকা বাড়িয়েছে। কেন রে? আমি কি ভিক্ষা চাইছি নাকি? আমাদের যে টাকা আছে ওয়াকাফের, ওই টাকা আমাদের টাকা আমাদের হাতে ফিরিয়ে দেওয়া হোক। আমরা আমাদের ইমাম, আমাদের গরিব ছেলে মেয়েদের পড়ানোর জন্য আমরা নিজেরা খরচ করব। রাজি আছেন না না? ভাবুন, আজকে যদি মুসলিম যুবক ছেলেকে বিনা সুদে, বিনা সুদে, সুদ তো ইসলামে হারাম, সুদ কি হারাম? সুদ দেওয়া যাবে না, সুদ লিয়াও যাবে না। যদি বিনা সুদে মুসলিম যুবক ছেলেকে দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ করে টাকা যদি দেওয়া হতো ওয়াকাফ থেকে, যাও তোমাদেরই টাকা পড়ে পড়ে জমা হচ্ছে, যাও দশ লাখ লাও, যাও বিশ লাখ লাও, ব্যবসা করো, আর মাসে মাসে সুদে দেবে, কুড়ি লাখ দিলে কুড়ি লাখই সুদবে, পনেরো লাখ দিলে পনেরো লাখই সুদবে, বাড়তি দিতে হবে না। তাহলে মুসলিম সমাজের গরিবি দূর হবে না, হবে না, হবে না? এ দেবে, এ দেবে। কেন দেবে না? আমরা চাইছি তাই। চাওয়া সিন বন্ধ করো, নিজে দখল করো জায়গা, নিজের কাজ নিজে করে নাও। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? হ্যাঁ, এটা কি সম্ভব না সম্ভব না? মাথায় ঢুকেছে তো নাকি? সম্ভব না সম্ভব নয়? হ্যাঁ সম্ভব। কেন? ওই একটাই কথা তোলো যে ভাই, যেখানে আমরা পঁচিশ তিরিশ আছি তোমাকে দিয়ে দেবো, কিন্তু যেখানে আমরা আছি সেখানে তুমি ডিস্টার্ব করতে আসবে না। তুমি তাহলে আমাদেরটা পাবে। দেখবেন সব সেটিং এ আসবে না, আসবে না। তুমি সবাইকে অফার দাও, খোলা অফার দাও, খোলা অফার দাও, যে আমাদের এই চুক্তিতে আসবে বাকি জায়গায় তাকে আমরা সাথ দেবো। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? খালি হাত থাকার থেকে যদি পঞ্চাশটাও উপযুক্ত লোক থাকে আর পঞ্চাশের হাতে যদি পাওয়ার থাকে, বলুন কাজ আছে না নাই? আমি খারাপ নেবেন না, একটা ছোট্ট কথা বলি। আপনাদেরই ছেলেটা চেষ্টা করে একটা মাত্র হয়েছে, কটা? এই একটাই সবার ঘুম কেড়েছে না কারেনে? হ্যাঁ, তাহলে ওর সাথে যদি আরো গোটা তিরিশ চল্লিশ পঞ্চাশটা হয়, এ উপকার হবে না হবে না?
যদি বুঝার হয় বুঝে নাও, আবার ফিরে আসি, শুনে রেখে দাও। আজ এরা রাজনীতি ছেড়ে দিয়ে ইসলামকে মিটাতে উঠে পড়ে লেগেছে। প্রথমে আমাদের চাকরি নিয়েছে, প্রথমে আমাদের শিক্ষা নিয়েছে, জমি জায়গা ঘর বাড়ি সবই নিয়েছে, অধিকারটুকু কেড়ে নিয়েছে। আমাদের কোনো জায়গায় সুযোগ সুবিধা দেয়নি, কোনো পদ আমাদেরকে দেয়নি। এত কিছু নিবার পর এবারে আমাদেরকে শুনতে হচ্ছে কি, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলা যাবে না, I love Muhammad রাসূল নাকি লেখা যাবে না, লিখলে নাকি কেস হবে, জেলে দেওয়া হবে। এ যুবকেরা এবারে ভেবে দেখো, এরা আমাদেরকে কোন জায়গায় নিয়ে যেতে লেগেছে। প্রথমে ফুসকুড়ি হয়েছিল, তারপরে ফোড়া হয়েছে, এবারে ক্যান্সারের দিকে চলে যাচ্ছে। এখনো সময় আছে, ট্রিটমেন্ট করো, না হয় পা কেটে বাদ দিতে হবে, হাত কেটে বাদ দিতে হবে, না হয় তোমার বাঁচার আর বেশি দিন থাকবে না। আজ এরা আমার রাসূলুল্লাহর উপরে আঘাত দিচ্ছে। আজ এরা সেই দিনেতে আবু জেহেল বলেছিল কলমা পড়া যাবে না, আল্লাহ বলা যাবে না, নবী বলা যাবে না। আজ এরা কি বলছে দেখো, মসজিদ রাখা যাবে না, মাদ্রাসা রাখা যাবে না, কবরস্থান রাখা যাবে না, আজান দেওয়া যাবে না। কারণ আজানের সুরেতে মানুষ দিবানা হয়ে গিয়ে দলে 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 আজানের প্রেমিক হয়ে যাচ্ছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এরা এদের ধান্দার দোকান বন্ধ হয়ে যাবে এই ভয়েতে তারা আজকে গায়ে জোর দিয়ে ইসলামকে মিটাতে লাগছে। I love Muhammad রসুল লিখলে জেল দিচ্ছে, হাত্তাকে দাবি করেছিল। আজ আমরা বাংলায় দেখতে পাচ্ছি ডাইরেক্ট খোদা দাবি না করে এক ফেরাউন তার দলের লোককে দিয়ে এমন করে বলছে উনি হলেন আমাদের আল্লাহ।
নওজুবিল্লাহ বলবেন না? এ কথা বলেছে না বলেনি? হ্যাঁ, আমি নাম বলবো, হ্যাঁ নাম বলে যাচ্ছি, কারণ আল্লাহ ছাড়া কোনো মায়ের লালকে আমি ভয় করি না।
একমাত্র আমি ভয় করি আমার স্রষ্টা আল্লাহকে। এ তোমরা কাকে ভয় করো? শাহাদাত আঙুল তুলে বলো কাকে? কাকে ভয় করো? আঙুল লম্বা করে বলো কাকে? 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 কাকে?
যারা আল্লাহকে ভয় করে, দুনিয়া জালিম তাদেরকে ভয় করে। যারা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। যদি কামানের সামনেও তোমায় দাঁড় করিয়ে দিয়ে বলে তোকে মেরে ফেলবো, সেই জায়গাও তোমায় বুক থেকে বলতে হবে তোর ক্ষমতা নেই আমাকে মারা, কারণ আমার মারার মালিক একজন আল্লাহ। ওখান থেকে আল্লাহ তোমায় বাঁচাতে পারে না, পারে না। হ্যাঁ, এই ঈমান তৈরি করো। আমি কারোর উপরে মিথ্যা কোনো ইলজাম চাপাচ্ছি, কারোর উপরে কোনো জুলুম করছি, কিন্তু আমার বিরুদ্ধে এই জালিমদের চামচাগুলো আমার বিরুদ্ধে মিথ্যা মিথ্যা সমাজে ওয়াজ কেটে কেটে ছড়াচ্ছে। তার মধ্যে একটা ছড়াচ্ছে আমি নাকি বলেছি ভোট দিলে ইমান চলে যাবে, ছড়াচ্ছে তো নাকি? হ্যাঁ, ওইটাও একটু খুলে বলবো, একটু জানা দরকার আছে। হাত তুলে সবাই বলো কে কে জানতে চাও। হ্যাঁ, সবাই বললে তবে তো বলতে ভাল লাগবে। তার আগে এটা বলে যায়, হাওড়া জেলার নির্মল মাঝি নাম এমএলএ মমতাকে বলছে ওটা আমাদের আল্লাহ। এবারে বলো মমতা কি আল্লাহ? যদি কেউ ওকে সাপোর্ট করে, বিরোধী না করে, তার মানে মেনে নেওয়া হলো না হলো না? আজকে আমি যদি বলি নওজুবিল্লাহ, আমি এখন নওজুবিল্লাহ, আমি আমাকে উদাহরণ দেবনি। ধরুন কেউ একটা কিছু দাবি করলো, কেউ একটা কিছু দাবি করলো, সে তার যদি বিরোধী না করা হয় তার মানে তাকে সাপোর্ট করা হলো। এখন আবু জেহেল ডাইরেক্ট বলছে না, এখনকার ফেরাউন ডাইরেক্ট বলছে না, অন্যজনকে দিয়ে বলাচ্ছে। কেন? পানিটা প্রথম মাপছে। যেমন প্রথমে দুজন মুনাফেক মুসলমানকে দিয়ে বলালো দিল্লি চলে যাও। প্রথমে বড় ফেরাউন বলেনি, প্রথমে দুজন মুনাফেক মুসলমানকে দিয়ে বলেছে যে দিল্লি চলে যাও। দেখছে কই রিয়াকশন তো হচ্ছে না, তখন বড় ফেরাউন বলছে দিল্লি চলে যাও। কথা শুনছেন না শোনেন? হ্যাঁ, আর ফেরাউনের পাশে ফেরাউনের পুষা উলামাগুলো সব চুপ করে বসে। কি কথা বলেছে? কথা বলো। আমি আমার দিনের জন্য ঝগড়া করবো না, করবো না। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহ নবী নূরের জবানে বলছে, প্রকৃত ঈমানদার তো তারা, ঈমানের মজা তো তারাই পায় যারা ভালোবাসে আল্লাহর জন্য, দুশ্মনী করে আল্লাহর জন্য, আত্মীয়তা করে আল্লাহর জন্য, বিচ্ছেদ হয় আল্লাহর জন্য, তারাই তো প্রকৃত ঈমানদার।
আমার দুনিয়ার কোন জিনিসটা আমার বলে আছে? সবটাই আল্লাহর। দল করেছে আলাদা কথা। যখন তোমার নবীর ঘরের সন্তান একজন ইমানদার যখন তোমাকে ডাক দিচ্ছে, আসো আমি তোমাদের সংবিধানের অধিকার দেবো, তোমাদেরকে নিরাপদ দেবো, ইজ্জত দেবো, তুমি সব কটাকে বিশ্বাস করলে তাকে বিশ্বাস করছো না কেন? হ্যাঁ? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? শেষ কথা বলে যাচ্ছি, খুব ভালো করে শোনো। আমি একটা কথা বলেছিলাম, কি কথা? আচ্ছা আপনাদেরকে জিজ্ঞেস করছি, বিজেপি কে ভোট দেওয়া যাবে? জোরে বলুন, আরো জোরে বলুন, কেন দেওয়া যাবে না? জোরে বলুন, জোরে বলুন। ইসলাম বিরোধী, তাই বিজেপি কে ভোট দেওয়া যাবে না। দিওয়াটা হালাল না হারাম? জোরে বলো। তে ফতোয়া যখন তোমরা জানো, মৌলভী সাহেবরা জানে না কেন? এই কথা বুঝছেন না বোঝেন না? আমাকে বলতে দেন, সময় চলে যাবে, নামাজের সময় এসে যাবে। তাহলে বিজেপি কে ভোট দিয়া হারাম, হারাম। বলুন কি হারাম? কেন চলবে না? ও ইসলামের দুশ্মন। কিসের দুশ্মন? ক্ষমতার জোরে আইন করছে, মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকাকে শেষ করে ইসলামের পেহচানকে মিটিয়ে দেবে, তাই তো নাকি? তাই ভোট দিয়া হারাম, চলবে না। এবারে বলুন, এই হারামটা কোন দিক দিয়ে বলছেন? নবীর হাদিস। নবী বলেছেন অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে যদি প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো। অন্তর থেকে ঘৃণা করা ইমানের শেষ স্টপেজ, শেষ লেভেল একদম, এরপরে আর ইমান নেই। তাহলে বিজেপি অন্যায় করছে, হাত দিয়ে রোকো, হাতে ক্ষমতা নেই, মুখ দিয়ে প্রতিবাদ করো, প্রতিবাদ করছি, করছেন, তাই তো নাকি? তিন নম্বর কথা, কেউ মুখ দিয়ে প্রতিবাদ যদি করতে নাও পারে অন্তর থেকে ঘৃণা করতে হবে, তাকে ভোট দেওয়া যাবে না। কিন্তু কেউ যদি মুসলিম দাবি করে ঘৃণাও করলো না, হাত দিয়েও রুখলো না এবং মুখ দিয়ে প্রতিবাদ করলো না, উপরন্ত তাকে ভোট দিল, তার মানে কি? উচিতে মসজিদগুলো ভাঙুক, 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 উচিতে মাদ্রাসা কোনো ভাঙুক, ভাঙুক, তাই তো নাকি? ও ক্ষমতায় এসে মুসলমানদের ঘরে বিভিন্ন ভাবে হ্যারাসমেন্ট করে বিদেশে পাঠিয়ে দিক, তাড়িয়ে দিক, ক্যাম্পে দিক, মেরে দিক, ইসলামকে মুছে দিক, তাই তো নাকি? তাহলে বলো, এই কাজটা করা ইসলামে হালাল না হারাম? হারাম। আর নবী বলছে যার এই তিনটে গুণ নেই তার মধ্যে ঈমান, জোরে বলে ঈমান নেই। এখন ধরুন বিজেপি মসজিদ ভাঙতে এসছে, আর কেউ বলছে ওর বিরোধী করা যাবে না, সে ওর বন্ধু না দুশ্মন? জোরে বলুন। তাহলে পশ্চিম বাংলা সরকার বলেছে না বলেনি যে ওর বিরোধী করা যাবে না বাংলায়? তাহলে এও ওর সাথে বন্ধু না দুশ্মন? তা বন্ধু যে হবে সে ইসলামের দুশ্মন না বন্ধু? তাহলে ওকে যে কায়দায় দিওয়া হারাম, একেও সেই কায়দায় দিওয়া।
এই কথাটা আমি বলেছি, সমালোচনা করছে, আগের গুলো সব কেটে দিয়েছে, হাদিসটাও কেটে দিয়েছে, দিয়ে শুধু এরটা সরাচ্ছে। কেন? বাংলার মুসলমান যাতে আব্বাস সিদ্দিকীকে মনে করে এ মনে হয় বিজেপির সাথে আছে, আর বিজেপি আমাকে প্রমাণ না করতে পারলেই এরা তো আমার কথা শুনে নেবে, ঠিক না বেঠিক? আর এরা যদি আমার কথা শুনে নেয়, এদের ভোটে যে জিতে আছে তার কপাল ফাটবে না ফাটবে না? আরে বাংলার মানুষ শোনো, যে যতই তোমাদের প্রয়োজন নেই বলুক, হ্যান বলুক ত্যান বলুক, পশ্চিম বাংলায় তোমরা ছাড়া কারো ওই গদিতে বসা নসিবে জোটে নেই, আর আগামীতেও জুটবে না।